বিদায়, বিদায় শাকিব খান, এবারে বিপিএল থেকে বিদায়, এবারের মতন বিপিএল থেকে বিদায়। রাজশাহী খেয়ে দিছে, রাজশাহী খেয়ে দিছে, শাকিব খান বিদায় এবছরের মনে। রাজশাহীর কি অবস্থা? রাজশাহী, যে রাজশাহী আজকে টাকা দিতে পারেন হোটেলের টাকা, তারা আজকে দ্বিতীয় রাউন্ডে ওঠার জন্য পুরো প্রস্তুত। তারা 6টা জিতছে এবারে বিপিএলে, তারা 6টা ম্যাচ জিতছে, একটা না। শাকিব খানের বিদায়, ঢাকা ক্যাপিটালস বিদায়, সাকিবিয়ানদের বিদায়, সাকিব সবাই বিদায়। মানে যারা শাকিব খানের বা সাব্বিরের ফ্যান, যারা ঢাকার সমর্থক, সবাই আজকে বিদায় হয়ে গেল। রাজশাহীর তুলনায় রাজশাহী করে দিল। মেইন হচ্ছে কি, আমাদের ঢাকা বাদ পড়ার কাহিনী হচ্ছে তারা নিজেরাই আজকে বাদ পড়ার কাহিনী তারা নিজেরাই করছে। একটা প্লেয়ার বিদেশি একটা প্লেয়ার আনে নাই ঢাকা টিমে, একটা প্লেয়ার ঠিক মতন বিদেশি প্লেয়ার আসে নাই। বাদ পড়ার কারণ হয়েছে তারা নিজেরা নিজে। দেখেন ছয় মেরে জিতকে আছে, ছয় মেরে জিততে গেছে। এই রায়ান বার গত মাসে খেলে নাই, রায়ান বার গত মাসে খেলে নাই, যে টাকা দেয় নাই তার জন্য খেলে নাই। সেই রায়ান বার আজকে ম্যাচ জিতে দিতেছে। এই অবস্থা, তারা দ্বিতীয় রাউন্ডে উঠে গেছে।
Durbar Rajshahi dugout, দারুণ খুশি।
তারা এখন রাজশাহী উঠে গেছে দ্বিতীয় রাউন্ডে, 6টা ম্যাচ জিতে হয়ে গেছেন। মেন হচ্ছে কি অবহেলা, অবহেলা সব কিছু। আমাদের আজকে রংপুর রাইডার্স তারাই আমাদের বিদায় করে দিল। তারা যদি একটা ম্যাচ জিততে পারতো, এই রাজশাহীর সাথে একটা ম্যাচ জিততে পারতো গতকাল, তাহলে এরমভাবে এত তাড়াতাড়ি বিদায় হতে পারতাম না, তাহলে একটু রয়েস হয়ে বিদায় হইতে পারতাম। 6 মেরে বিদায় করে দিল রাজশাহী। রাজশাহী টিমে প্লেয়ার আজকে বিদেশি প্লেয়ার লইছে মাত্র দুইজন প্লেয়ার লইছে। রাজশাহী দুইজন প্লেয়ার রয়েছে মাত্র দুইজন, তারপরও এই অবস্থা। তারা আজকে সিলেটের সাথে আবার 118-তে সিলেট অল আউট করে দিয়েছে। সেই সিলেট আবার সিলেটের দেওয়া ব্যাট কত 118 রানে, সেখানে আবার কত 4 উইকেট পড়ে গেছিলো 22 রানে, 4 উইকেট মাত্র 22 রানে পড়ে গেছিলো। দেখেন কি অবস্থা, মানে 4 উইকেট 22 রানে পড়া যাওয়ার পরও এই অবস্থা। তারা আজকে মানে দুইটা প্লেয়ার আজকে রাহান বার আর হচ্ছে আকবর আলী, এই দুইজনে খেলা শেষ করে দিয়েছে। আজকে খুলনা রয়েছে যে পয়েন্ট হয়েছে, খুলনা আজকে বাদ পাই একটু খুশি লাগতেছিলাম, খুলনা বাদ না সরি, খুলনা আজকে ঠগার কারণে একটু খুশি লাগতেছিল যে শাকিব খানে কিঞ্চিত হইলেও সুযোগ আছে, সেই কিঞ্চিত সুযোগটা সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স দুইটা ম্যাচ যদি না হারতো, আর আজকে সিলেটের সাথে রাজশাহী জিততে পারে সেটাই স্বাভাবিক। সিলেট আহামরি কোনো টিম না, আরও টিম আহামরি টিম না, তারপর আবার মেইন তিনজন প্লেয়ার উঠে যেতেছে, রনি তালুকদার, আবার হয়েছে মুন্সি রনি তালুকদার, আর হচ্ছে কি অ্যারন জন না কি জানি, এইরকম তিনজন প্লেয়ার এই একাদশ থেকে বাদ দিয়ে থইছে। তাহলে বোঝেন কীভাবে জিতবে। এমনিই তাগো নাই কিছু, তারা কি কারে লইছে মোর চিনি নাই, প্লেয়ার একজনও চিনি না। এই অবস্থা, এই হচ্ছে পরিস্থিতি। এখন রংপুর সাথে দুইটা, আগে যে তিনটা, আজকে একটা, ছয়টা ম্যাচ জিতে এখন 12 পয়েন্ট নিয়ে এখন রাজশাহী আছে 3 নম্বরে। 3 নম্বরে উঠে গেছে রাজশাহী। যে রাজশাহী বাদ পড়বে, টাকা দিতে পারে না, প্লেয়ার দেয় সেই। এই যে আজকে মালিক অনেক দিন পর ছাড়া পাইছে, মালিককে মনে হয় আধা ঘন্টার জন্য ছাড়ছে, শেরাটন মালিক উনি মনে হয় আধা ঘন্টার জন্য ছাড়ছে যে তার দল জিতবে, তার জন্য আসছে মাঠে। এই অবস্থা। সেই টিমের মালিকরা আজকে ম্যাচ জিতকে গেল, তারা এখন আনন্দ ফুর্তি করতেছে। আনন্দ ফুর্তি তারা ডিজার্ভ করে, তাদের জন্য সবসময় ভালোবাসা রয়েছে। এই ভালোবাসাটা যদি সবসময় থাকে, আপনারা যে কষ্ট করছেন, মালিকের টাকা পয়সা দেয় না, তারপর যে কষ্ট করে আপনারা একটা আলোচনা নিয়ে এসছেন, আপনার দুর্বার রাজশাহীকে, দুর্বল ছিল, সেখান থেকে এখন দুর্বার, এই সত্যি সত্যি দুর্বার হয়ে উঠছেন। 6টা ম্যাচ জিতছেন, ভাবা যায়, 6টা ম্যাচ জিতছেন। আর ঢাকা ক্যাপিটালসের মতন টিম তারা ম্যাচ জিতছে 3টা মাত্র। এই হচ্ছে অবস্থা। আর তারপরও একটা প্লেয়ার বিদেশ থেকে আনে না, মানে মাইসে 2টা হারে 3টা হারে, তারপর তো একজন প্লেয়ার আনতে হয়। মানে প্লেয়ার 6টা হারে তারপরও প্লেয়ার আনে না। প্লেয়ার আনছে কোন সময়, লাস্টে এক মাস জেতার পর, তারপর এক মাস 2 মাস জেতার পর তারপর একজন প্লেয়ার আনছে বিদেশি, বাটন না কি জানি, অনেক আগে খেলছে, ইসে মানে মুরব্বী দলের প্লেয়ার, লিজেন্ড গ্রুপের প্লেয়ার, সেই প্লেয়ার আনছে ঢাকা টিমে। ভাই বোঝেন কি অবস্থা, কি পরিস্থিতি, এদের নিয়ে কি কথা বলবো। শাকিব খানের বিদায় মানে সাকিবিয়ানদের বিদায়, সবার বিদায় আমাদের ঢাকা। শাকিব খানের বিদায় মানে সাকিবিয়ানদের বিদায় এবার বিপিএল থেকে। কি আর বলবো। তারপর আপনাদের সাথে পরে একটা ভিডিও আসবো যে ঢাকার একটু চান্স নাই, সেই চান্সটা নিয়ে আপনাদের সাথে আর একটা কথা বলবো আজকে রাত্রে, যে সেটা নিয়ে আপনার কথা বলবো। আগে এটা নিয়ে আমরা আলোচনা করি। আর অভিনন্দন টিম রাজশাহী, সিলেট, ওরা এই যে এই সমস্ত টিম এসেই বিপিএলটা মানহীন করে দিয়েছে। এরা যদি ভালো দল সামর্থ্য থাকতো তাহলে অন্যরকম একটা ফিল পাইতাম বিপিএলে। বিপিএলটা নষ্ট করেছে। কুমিল্লা না থাকায় আরও একটা ঝামেলা হয়ে গেল। কুমিল্লা থাকলে আরও বিপিএলটা একটু গ্ল্যামার পেত, তাহলে আর একটা টিম, শক্তিশালী টিম আমরা পাইতাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এখন কিছু করার নাই, কষ্ট নিয়েই আমাদের আজকে বিদায় হয়ে গেলাম। বিদায় নিয়েই আমরা আগাতে হবে, বিদায় সব কিছু করে দেবে।
এই কষ্ট মানার নয়, এই কষ্ট মানার নয়। আমাদের নিজেদের ভুলের জন্য আমরা ঢাকা ক্যাপিটালস আজকে বাদ পড়ছি। আমরা যদি ভুল না করতাম তাহলে কোনোভাবে বাদ পড়তে পারতাম না। শুধু গদা সুদান তার ডিসিশনের জন্য এখনও তারা সোহান রেলয় না একাদশে, এই অবস্থা। এরা ইচ্ছা করে হারে ঢাকা ক্যাপিটালস। তাদের একাদশ গঠন দেখলে পর মাথাটা নষ্ট হয়ে যায়।